শাকিল ভাই, আপনার এখানে নাকি 2000 ওয়াটের ব্লেন্ডার পাওয়া যায়?
বাংলাদেশের এই প্রথম স্টিল জগের কমার্শিয়াল ব্লেন্ডার নিয়ে আসলাম।
এটা দেখেন
স্টিল জগের স্টিল বুশ, বিশ্বসেরা কোম্পানি ভাই, বিশ্বসেরা কোম্পানি অরপাটের।
এত বড় জগ, দেখেন অরপাট।
2000 ওয়াট, 2.5 ঘোড়ার উপরে মোটর, একটানা 90 মিনিট ইউজ করতে পারবেন। অটো সার্কিট ব্রেকার আছে, রিপ্লেস গ্যারান্টি 2 বছরের। বাংলাদেশে এই ফার্স্ট স্টিল জগের কমার্শিয়াল ব্লেন্ডার, যেটা আপনার আদা রসুন জুস লাচ্ছি যাই করেন 2.5 কেজি করতে পারবেন, 2.5 কেজি।
কমার্শিয়াল ব্লেন্ডার, মানে এক জগে
আর একটাতে আছে 600 গ্রাম করতে পারবেন।
600 গ্রাম করতে পারবেন,
বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন।
এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছে অরপাট কোম্পানি, যেটা হলো অজন্তা গ্রুপের ইন্ডিয়ান।
আজান্তা। আচ্ছা আচ্ছা
2 বছরের replace guarantee, auto circuit breaker, made in India খুদাই করে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো হয় এক নাম্বার। যে কোনো ব্লেন্ডার কিনবেন, আজকে একটা অভিজ্ঞতা দিলাম আপনাদেরকে, যে কোনো ইন্ডিয়ান ব্লেন্ডার কিনবেন, যদি অরিজিনাল ইন্ডিয়ান হয় ওই ব্লেন্ডার, তাহলে খুদাই করে লিখে দিবে। আর যদি ইন্ডিয়া থেকে বানায় নিয়ে আসে, ওটাতে স্টিকার মেরে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যেও খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে।
এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে ভাই, যে দেশের প্রোডাক্টটা হবে ওই দেশের প্রোডাক্টের মধ্যে মেড ইন খুদাই করে লেখা দিবে।
ওকে,
আর নাই যদি ওই দেশের কোম্পানি না হয়ে থাকে, ওটা কেউ যদি দেখে বানায় আনতে চায়, তারা স্টিকার লেখা দিবে। এই জিনিসটা খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
স্ক্রিনের কিউআর কোড থাকবে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট হইলে, ওটা অটোমেটিক সার্কিট থাকবে।
অরিজিনাল ব্র্যান্ডেরটা
আর এটাতে কমার্শিয়াল যারা ইউজ করেন, আপনি কমার্শিয়াল ব্র্যান্ডার গুগলে ইউটিউবে সার্চ দিলেই দেখবেন ওটার মডেলটা কি হয়, কি পাওয়ার হয়, কেমন হয়।
দেখলেই বোঝা যায়। আচ্ছা আচ্ছা, কেমন হয়
কমার্শিয়াল স্টিলের ব্লেন্ডার হয় এরকম বুশ, যেটা 100-150 বছর ব্যবহার করার মতো কোয়ালিটি দেয়।
বুশ, স্টিলের বুশ যেটা
স্টিল বুশ যেটা রেস্টুরেন্টে সারাদিন রাফ এন্ড টাফ ব্যবহার করে, মশলা বাটা জুস করে, লাচ্ছি করে, মেয়োনেজ করে, আদা রসুন ভাঙে, হলুদ ভাঙে, যা করবেন সব হবে।
সব হয়ে যাবে এটাতে।
এটা কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার সারা জীবন একটা জগ পাইছে মানুষে, আর এখন আসছে দুইটা জগ।
হুম হুম হুম, দুইটা জগ
কারণ এটা কমার্শিয়াল বাসা বাড়ি। এখন বাসাতেও চায় যে একটা ব্লেন্ডার কিনুম 5-7 হাজার টাকা দিয়ে, 2 দিন পর নষ্ট হবে, না কিনে 2-1 হাজার বইরা ভালো দিকে কিনবো।
ভালো দেখে কিনে।
এটা একটা, এর আগে ছিল 1200 ওয়াট, তারপরে ছিল 1500 ওয়াট, 1600 ওয়াট।
আচ্ছা আচ্ছা, এখন করছে 2000 ওয়াট।
এই 2025 সালের যে অরিজিনাল, এটা হলো আপনার 2000 ওয়াট, 90 মিনিট ইউজ করতে পারবেন, 2.68 পাওয়ার হর্স মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পৃথিবীতে, এই দেখেন, পৃথিবীতে যত রকম হেভি স্টিলের বুশ, এই যে মোটরটাও কিন্তু স্টিল, এবং এটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এই বুশটাও কিন্তু এক্সট্রা দেওয়া আছে, এবং ডাক্তার লকগুলো, এই যে প্লাস্টিকের ক্লিপগুলো এক্সট্রা দেওয়া আছে।
হুম দেওয়া আছে, দেখেন এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, তো এটার অরিজিনালটা বোঝার উপায় হলো আরেকটাও আছে, এখানে তো নিচে আছে, প্রত্যেকটা মালের এখানে থাকবে বক্সের মধ্যে প্রিন্ট করে লেখা made in India, Indian logo থাকবে, স্ক্যানার থাকবে।
প্রিন্ট করে লেখা। okay,
হ্যাঁ, আরেকটা কথা বলে, যে এখানে একটা বারকোডের মধ্যে ইন্ডিয়া লেখা থাকবে, দুইটা জায়গায় লেখা থাকবে বক্সে, অ্যাড্রেস দেওয়া থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যাচাই বাছাই করতে পারবে। ওকে,
তৃতীয়ত হলো কি জানেন, যেটা ডুপ্লিকেট হয় ওই জিনিসটা এখানে একটা আলাদা স্টিকার মাইরা দেয় মেড ইন ইন্ডিয়া লেখা।
আচ্ছা, রাইট,
এখানে কোনো কপির কোনো বালাই পাবেন না।
ওকে,
বাজারে দেখা যায় 2-1 হাজার টাকা বা 500 টাকার জন্য মানুষ ডুপ্লিকেট কিনে নেয়, মনে করলাম কম পয়সা জিতে গেছে, আমার ঠকাইতে পারে নাই।
আসলে পারবে কিভাবে আপনাকে প্রোডাক্টটা জেনে দেন। প্রোডাক্ট অরিজিনাল 200-500 বেশি দিয়ে কিনবেন ঠক, আমার কাছ থেকে কিনতে হবে এমন না, যার কাছ থেকে ভালো লাগবে জেনুইন প্রোডাক্ট 500 বেশি দিয়ে কিনলে শান্তি পাবেন ব্যবহার করে।
হুম হুম রাইট।
এই জিনিসগুলো যাচাই করলে
মানে এখানে যে একটা কি কোড নাম্বার আছে, এই কোড নাম্বারটা কিন্তু স্ক্যানার করলে এখানে আসবে নাকি?
স্ক্যানার আছে, কোড নাম্বার, হ্যাঁ এটা আপনার এখানে এই যে না, এটা সিরিয়াল এই যে এখানে আছে, এই যে এখানে দেওয়া আছে, এটা স্ক্যানার আছে।
সিরিয়াল নাম্বারটা ও যে এখানে আছে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বারকোড নাম্বার দেওয়া থাকে।
হুম,
তার চেয়ে বড় কথা হলো মেড ইন ইন্ডিয়া এটা লাগবে, বডি গায়ে লেখা আছে কিনা মেড ইন ইন্ডিয়া খুদাই করে, এই দুইটা এলিমেন্ট, একটা গেল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইভাবে যাচাই বাছাই করবো আমরা।
আর প্রতিটা প্রোডাক্টের 2 বছরের কয়েলের ভিতরে যে কয়েল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আমি তো অনেক কথা বললাম যে কমার্শিয়াল, আসলে কাজ করে না দেখালে কেউ বুঝবে না।
একটু কাজ করে দেখাই। হ্যাঁ,
আমি এখানে এই একটা বাড়ি শুকনা ভিজা যা মনে চান তাই করতে পারবেন।
এই একটা ছোটটা তো
হ্যাঁ, এখানে যদি 1 কেজির উপরে মশলা করেন তাহলে এটা ব্যবহার করবেন, বড়টা করবেন, কম করলে এটা তো করবেন।
মানে বেশি পরিমাণ হলে বড়টাতে,
বাসা বাড়িতে যারা আছেন সবসময় যাদের মেহমান এত বেশি থাকে না বা চাউলের গুঁড়া বেশি করলে বেশি জুস লাচ্ছি করলে তখন এটা করবে, এটাতে জুস, এটাতে লাচ্ছি, এটাতে সব।
কম হলে ছোটটাতে। হুম হুম হুম,
এমন একটা ব্লেন্ডার দেখেন
এটা দিয়ে সব কত পাওয়ার দেখেন,
ভাই, আমরা এত কিছু রাখি নাই, অল্প করে দেখাই। অনেকে ভাবতে পারে যে এত বড় ব্লেন্ডার।
অনেক পাওয়ার, বাপরে বাপ।
ভাই এখানে আমি মেথি রাখছি, চালের গুঁড়ো রাখছি, হলুদ রাখছি, পেঁয়াজ রাখছি, মরিচের মর।
মেথি রাখছে, হুম, পেঁয়াজ রাখছে।
এই যে মরিচটা বাংলাদেশে কোনো ব্লেন্ডারে কোনো মা চাচি কোনোদিন কয় না যে পাটার মতো কোনো মশলা বাটা হয়।
আচ্ছা আচ্ছা,
আজকে এই মা চাচিদেরকে আজকে লাইভ দেখাবো কইরা আসলে কি হয় কিনা।
হুম, আচ্ছা,
এখানে দেখেন চাল রাখছি, একটু চালের গুঁড়ি, পিঠা, চাল, জিরা, এলাচি, চাচ্চিনি, এগুলো কেউ না করে আমাদের বাঙালি এমন কোনো মা বোন নাই।
হুম হুম হুম,
জিরা, এলাচি, দারচিনি আসলে মূলত এই ছোটো দানাগুলো অনেকে ফিনিশিং হয় না, ভালো লাগে না, অনেকে ভাবতে পারে যে আসলে কি এটা হয় কি না। আসলে আপনাদেরকে এটা কাজ করে একটু দেখাই।
আচ্ছা, আমরা ছোটটাতেই করে দেখাবো, ঠিক আছে?
দেখেন এটা কিন্তু অনেক সিস্টেম, এখানে ভিতরে লাগে, ছোটোটার হবে ভিতরে ঘুরবে, এখানে আর লড়াচড়া করবে না।
2000 ওয়াটের ব্লেন্ডার দেখেন। হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা পাও, এটা দিবেন 5-10 সেকেন্ড, আর এটা হলো 5-10 সেকেন্ড দেওয়ার পর এটা 20 সেকেন্ড দেবেন, 30 সেকেন্ডে সব ধরনের কাজ শেষ
30 সেকেন্ডে সব
ভাই, শেষ
হয়ে গেছে।
ভাই। 30 সেকেন্ডও দেয় নাই, আমি 30 সেকেন্ডও দেয় নাই, এত হেভি কাজ করতেছে।
30 সেকেন্ডও হয় নাই কিন্তু দেখেন।
দেখেন এই দেখেন দুমা উঠে গেছে, এটা দেখাই ভাই।
দেখেন একদম পাউডার হয়ে গেছে, দেখেন পারফেক্ট।
এটা কোনোদিন আর চালার কোনো প্রয়োজন নাই।
হুম,
আমাদের মা চাচিদেরকে বলবো, আমি অনেক ব্লেন্ডার বিক্রি করি, এরকম কখনো আমি 30 সেকেন্ডে এই তেলকম পাউডার স্টাইলে দেন, তেলকম দেখেন লাগে গেছে, 30 সেকেন্ড লাগে না।
একদম পারফেক্ট, দেখেন ট্যালকম পাউডার হয়ে গেছে। 30 সেকেন্ডও হয় নাই কিন্তু দেখেন,
আমরা এটা দিয়ে কি করলাম, শুকনা করলাম।
শুকনা করলাম।
আমি এত কথা না বললে দুইটা তিনটা কাজ করে দেখাই, ফিনিশিং দেখলে মানুষ বুঝতে পারবে।
হুম হুম, একটু মরিচটাই করেন দেখি,
এই যে মরিচ পাটা পুরো সারা জীবন দেখছেন কাঁচা মরিচ বাইটা দেখাইছে,
কারণ এটা বাড়তে কিন্তু অনেক কষ্ট, কোমর ব্যথা হয়ে যায় মা বোনদের।
এটা সাবা সাবা করে দেখাইছে। এটা পাটার স্বাদ পাবেন এমন ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা পাটা পোড়ার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাটা পোড়া কেউ মশলা বাইটা খাওয়ায় না, কাজের বুয়ারা 5000 টাকা যদি খালি মশলা বাটতে দিবেন না, খালি মশলা বাইটা দিবেন, জিন্দিগিতে আপনারা এই কাজ করবে না, পরের দিনই পালাবে এবং রাজি হবে না।
কাজের পালাবে পরের দিন, পরের দিন পালাবে। আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আমরা শুকনা মরিচ, বাজার থেকে শুকনা মরিচ কিনবেন, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই।
এরকম পাটা আমাকে বলে না মাচাচি স্বাদ অনেক, মাচাচির আগে অনেক কষ্ট করে একটু পানি দিবেন, আমি অল্পই দিই, পরে আবার লাগলে দিব।
হুম, একটু পানি দিয়ে নেবেন বেশি করে, ঠিক আছে?
এখানে ডাক্তারটা দেখেন লাগাইলাম, একটু চোখের পলকে দেখবেন কি ম্যাজিকটা নিয়ে আসছি, কারণ এটা হলো অরিজিনাল স্টিল বুশের ব্লেন্ডার, 2000 ওয়াটের, সেকেন্ডে এটা ঘুরে 30,000 বার, এত হেভি স্পিড এটা।
ওকে। হুম, স্টিল বসে 2000 ওয়াটের ব্লেন্ডার। ওকে,
হ্যাঁ ভাই, এটা করবো 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ড।
20-25 সেকেন্ড হয়ে যাবে।
এই দেখেন, এটা আমরা 5 সেকেন্ড দিয়ে খালি যাস, এটা ঘোরা ঘোরা করলাম। দেখেন ভাই, এটা পানি লাগবে না, এই পানি দেখেন এমন আমরা হালুয়া করে দেখাবো, মশলার মরিচ হালুয়া বানাবো।
এটা হয়েই গেছে গা, 20 সেকেন্ড তো দেওয়া লাগে না। আচ্ছা আচ্ছা, ওকে, হয়ে গেছে ভাই।
এই দেখেন, এই দেখেন
হুম হুম, বের হয়ে আয়া পড়ছে, হয়ে গেছে, বন্ধ করে দেন এখন। ওকে,
ভাই, বললাম না 20 থেকে 30 সেকেন্ড।
দেখি কেমন হয়েছে।
আমাদের বাংলাদেশে কোনো মা চাচি কোনোদিন কল্পনা করে না যায় এরকম বিচিরে বাইটে হালুয়া বানায় দেয়।
দেখেন, মানে বিচিটা পর্যন্ত নাই, দেখেন।
আমি যা শুধু দুইটা কথা বলবো, আমি যা শুধু দুইটা জিনিস দেখাই, আপনারা অনেক অনেক কথা বলতে পারেন, অনেক অনেক কমেন্টস করতে পারেন, অনেকে ধরা খাইছেন বলে সবাই ধরা মনে করতে পারেন।
হুম
এই যে দেখেন ভাই, এরকম পাটা পুটাতে বাটলেও জিন্দিগিতে এরকম বিচি ফিনিশিং হয় না।
দেখেন একটাও বিচি নাই। হুম, রাইট
শুকনা মরিচ কিন্তু বিচি বাটা যায় না ব্লেন্ডারে, কোনো ব্লেন্ডারে হয় না।
রাইট।
এই জন্যই বললাম, এরকম দেখেন আমি যে মশলাটা বাটলাম ভাই, যে জাজটা পাইতাছি, এরকম মশলা দিয়ে যদি রান্না করেন ভাই, আছে ভাই।
হুম হুম হুম, দেখেন একটা বিচিও নাই কিন্তু, দেখেন একটা বিচিও নেই। না না, একটা বিচিও নেই।
এই যে একটা ব্লেন্ডার রাখছি, আস্ত হলুদ গুঁড়া করবেন 30 সেকেন্ড, যদি না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, মানে এগুলো তো সবই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
এরকম জিরা পানি ছাড়া মশলা ভাই দেখছেন, এরকম কোনো দিন কোনো ব্লেন্ডার এরকম থামা থামা মশলা
হুম হুম, আমি দেখি নাই যে কোনোদিন মরিচের বিচি কিন্তু ই হয়েছে, এটা কিন্তু বিচিটা পর্যন্ত পেস্ট হয়ে গেছে
মরিচ খালি দেখায়, মরিচই কোনো পেস্ট। এত সুন্দর একটা ব্লেন্ডার, কারণ এই ব্লেন্ডারটা আপনি যদি বেশি করতে চান, আধা কেজি 1 কেজি যদি করেন, এটা দিলে আপনি 500 গ্রাম করলেন, 500 গ্রামের উপরে করলে এই জগটা ব্যবহার করলেন, এটাতে জুস লাচ্ছি করতে পারবেন, এটা মেয়োনিজ করতে পারবেন।
ব্লেন্ডার। হুম, এটা অল্প করার জন্য এটা। আচ্ছা,
স্টিল, হাতল স্টিল, আজীবন ইউজ করার মতো। অনেকে বলে জুস লাচ্ছি আবার মশলা করতে বলতেছেন, ভাই এটা হলো স্টিলের জগ, ফুড গ্রেড কিনতেছেন, স্বাস্থ্যের জন্য ভালো।
হুম,
এটা কালার ডিসকালারও হবে না, গন্ধ দূরে রাখবে না।
আচ্ছা,
এটা কাজ শেষ, আবার একটু পানি দিবেন, মোটরটা একটা খালি একটা বার চালু করবেন, পরিষ্কার হয়ে যাবে। একটু পানি দিয়ে চালু করেন, ঢেলে দিলেন পরিষ্কার হয়ে গেল, ভিতরে ময়লাটা সব পরিষ্কার করে ফেলাবে ব্লেন্ডারে ঘুরাইয়া।
পরিষ্কার।
আর এটা এমন একটা ব্লেন্ডার সিলিকন, এগুলো ফাইটা যায়, ভেঙে যায়, অনেক তলা নষ্ট হয়ে গেছে, এইগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা, হুম হুম,
আর এই বুঝতে তো ভাই 100 বছরে কিচ্ছু হবে।
100 বছর কিছু হবে না,
এটাও কিন্তু এক্সট্রা যে কোম্পানি দিয়ে দিছে।
দিয়ে দিছে।
এই যে মোটরেরটা, এখানে ঢাকনা যে ক্লিপ, এই ঢাকনা অনেক আছে জুস করলে তখন এটা কিন্তু খোলা যায়, এক কথায় বলতে কি, একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে ভবিষ্যতে কাস্টমার আসবেন।
হুম হুম
আপনার যদি প্রয়োজন হয়, কারো যদি ব্লেন্ডার দেয় এরকম হলুদ, মরিচ, এলাচি, দারচিনি মিনিশে করতে পাই, নিমিশে করতে চাই, তারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখন এটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
দুইটা জগ পাবেন, একটা মোটর পাবেন, 2 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি, আর 5 বছর সার্ভিস ফ্রি। 5 বছর পর্যন্ত যদি নষ্ট হয় ফ্রি সার্ভিস পাবেন, একদম ফ্রি, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা ওকে, তো সবই দেখলাম।
যদি কখনো এগুলো বুঝতে ক্ষয় হবেই না, 2 বছর মোটর নষ্ট হলে কোম্পানি, এরপর নষ্ট হলে ফ্রি সার্ভিস। একটা মোটর দাম 1500-1200 টাকা আপনি দিলে লাগাই দিব, আর 2 বছরের মধ্যে কয়েল লাগা কোম্পানি দিবে। কারণ আমি বলে দিই, আমরা ইন্ডিয়াতে ইম্পোর্ট করি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, অর্থনৈতিক প্রোডাক্ট।
আচ্ছা,
যদি প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার দিলে বা যেখান থেকে নেন, আমি যে জিনিসগুলো, আচ্ছা যে জিনিসগুলো দেখাইলাম, যেখান থেকে কিনেন 2000 ওয়াট লেখা দেখবেন,
প্রাইসটা বলে নেই, তারপর আমরা অ্যাড্রেসটা দেখাই দিব। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই 2000 ওয়াট 90 মিনিট লেখা আছে।
90 মিনিট লেখা আছে কিনা, 100% কিনা এটা, এবং 2.8 HP power motor কিনা, দুইটা jug হবে এবং মডেলটা হবে এরকম স্কোয়ার।
68 HP motor, horse power motor,
এটাও কিন্তু খোলা যায়, এগুলো কিন্তু রাবারের খোলা যায়, কমার্শিয়াল ব্লেন্ডারে এরকম স্টাইলে দেখেন।
square model. হুম হুম,
এটা কিন্তু প্লাস্টিক, এর উপরে একটা কভার দিয়েছে কিসের জন্য জানেন?
ও মানে ওয়াশ করা যাবে।
এটা যখন বসাবেন তাহলে চুম্বকের মতো ধরে রাখবে, এটা লাইগা থাকবে, স্লিপ করবে না, আওয়াজ করবে না, এই জন্য এই রাবারটা দেওয়ার কারণ।
আচ্ছা আচ্ছা, স্লিপ করবে না।
কোনো ব্লেন্ডার এইসব দেয় না, কমার্শিয়াল ছাড়া হয় না এটি। আচ্ছা, আমাদের দাম যাই বলবো, ভিডিওটা ছাড়ার পরে 3 মাস পর্যন্ত এটা থাকবে, 3 মাস পর্যন্ত এই দামটা থাকবে, এবং 3 মাস পর্যন্ত আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এই দামটা দিব।
আচ্ছা, এখন প্রাইস কত ভাইয়া? আচ্ছা
3 মাস পর্যন্ত যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র 500 টাকাও অ্যাডভান্স করতে হবে।
ওকে
ঢাকার বাইরে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স ছাড়া কোনো মাল আমরা ছাড়ি না, কেউ ফোন দেবেন না। যদি প্রয়োজন হয় একটা নেন, দুইটা নেন, চারটা নেন, নিতে পারবেন। কেউ ব্যবসার জন্য নিলে তাও যোগাযোগ করতে পারেন।
ওকে
হোলসেল দোকান ইম্পোর্ট করি আমরা। আমাদের এই 4টা নাম্বার, যে কোনো নাম্বার আপনি অনলাইনে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের এখানে দেখেন নাম্বার আছে, এইগুলো নাম্বার যোগাযোগ করতে পারবেন। দোকানের নাম শাকিল কোকারিস, দোকান নাম্বার 54 নাম্বার, একটা দোকান নিচতলায় আর 133, সবগুলা নাম্বারই হোয়াটসঅ্যাপ।
ওকে, আর 133। ওকে,
এখানে দেখেন নাম্বার আছে, এটা বিকাশ পার্সোনাল নাম্বার, নগদ 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম হুম,
গাড়ি ভাড়া দিতে হবে আলাদা, 150 থেকে 200 টাকা।
আচ্ছা
আপনি যেখানেই নেন প্রবলেম হলে 2 থেকে 3 দিন সময় দেবেন, সমাধান করে দিব।
তো এখন প্রাইস কত থাকবে?
আরেকটা দোকান আছে আমাদের,
প্রাইসটা তো বলেন, প্রাইস কত?
এই একটা দোকান আছে 382, এই নাম্বারটা বিকাশ, এটাও বিকাশ। দামটা বলে দে ভাই, এটা আমাদের 8500 টাকা থাকবে 2 মাস পরে।
2 মাস পরে।
কোম্পানি 2000 ওয়াট, এই 2025 সালের জন্য, 25 সালের প্রচারের জন্য 2 মাসের জন্য অফার থাকবে না, 2 মাসের জন্য মাত্র অফার থাকবে।
আর এখন কত ডিসকাউন্ট রেট কত?
যারা নিবে মাত্র 7000, অনলি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
500 টাকা অগ্রিম অ্যাডভান্স করলে পাঠাই দিই যে কোনো জায়গায়।
আচ্ছা,
প্রবাসী অনেক ভাই আছে, তাদের জন্য বললাম এটা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব। যদি 2 বছরের মধ্যে মোটরটা কাটে, এই মোটর ছাড়া কাটার কিছু না, স্টিল বুশ আজীবন ইউজ করতে পারবো।
স্টিল বুশেস, ওকে ঠিক আছে।
আর তারপরে যদি কারো এই বুশগুলো নষ্ট হয়, আমাদের 100-200 টাকা দিলে লাগাই দিব আমরা, হয় না।
তো আচ্ছা ঠিক আছে শাকিল।
তারপরে যদি বাই চান্স নষ্ট হয় না, পৃথিবীতে এমন কোনো জিনিস নাই, এই জন্য গ্যারান্টি ওয়ারেন্টি হয়।
আচ্ছা আচ্ছা,
যদি হয় আমাদেরকে পাঠাবেন, ঠিক করে দেবো।
ঠিক আছে।
একদম 7000, একদম 7000, 2 মাসের জন্য।
7000 টাকা 2 মাসের জন্য ডিসকাউন্ট অফারে কিন্তু দ্রুত অর্ডার করবেন। অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে এবং পাশা
2000 ওয়াট অল্পতে অরিজিনাল এই বক্সটা থাকবে, এক পাশে কারিনার ছবি, এক পাশে প্লেন ছবি।
প্লেন ছবি, ওকে।
এইটা হলো অরিজিনাল ইন্ডিয়ানটা। যদি কোনো প্রবলেম হয় 2 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ফ্রি, কয়েলের রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে।
আমাদের এই ঠিকানা আসলে ঘরে বসে কিনতে পারবেন, অনলাইনেও দিতে পারবেন, সব সুবিধা আছে।
সব সুবিধাই আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করেন।
যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিলাস বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে সরাসরি নিতে পারবে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, অনলাইনে কিন্তু আপনারা কেনাকাটা।